গুরু মার্গীতে মোটা অঙ্কের টাকা পাবে তিন রাশি, ফেব্রুয়ারিতেই অঢেল সম্পদ বর্ষণ। বৈদিক জ্যোতিষ অনুসারে বৃহস্পতি গ্রহটি বক্রী থেকে মার্গী হতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে মার্গী হতে চলেছেন, যার প্রভাব কিছু রাশির উপর ভালো এবং অন্যান্য রাশির উপর খারাপ হতে পারে। জানুন কোন কোন রাশিতে বৃহস্পতি মার্গী উপকারী হতে পারে। গুরু মার্গীর সময় গুরু মার্গী বৃষ রাশিতে চার ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ এ বিকেলে মার্গী হবেন। জানুন এটি কোন তিন রাশিকে উপকৃত করবে, কারণ বৃহস্পতি একটা চার ছয় মিনিটে মার্গী হবেন। বৃষ রাশিতে গুরু মার্গী মঙ্গলবার চার ফেব্রুয়ারি এ বৃহস্পতি সরাসরি বৃষ রাশিতে যাচ্ছে। দুই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী। সরস্বতী পুজোর মাত্র দুদিন পর বৃহস্পতির বক্রী শুভ প্রভাব ফেলতে পারে। চার ফেব্রুয়ারি বৃহস্পতির মার্গীর কারণে তিনটি রাশি বিশেষ সুবিধা পেতে পারে। বৃষ রাশি বৃহস্পতির মার্গী গতি বৃষ রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তির ব্যক্তিত্বকে উন্নত করবে। সুচিন্তিত পরিকল্পনায় কাজ করে মানুষ সফল হতে পারবে। শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় বেশি মনোযোগী হবে। স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটাবেন। প্রেমের সম্পর্ক গভীর হবে। সিংহ রাশি বৃহস্পতির মার্গী সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল প্রমাণিত হতে চলেছে। ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। চাকরি ও ব্যবসার নতুন পথ খুলবে। চাকরিজীবীদের পদোন্নতির সুযোগ থাকবে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সিংহ রাশি সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বড় দায়িত্ব পেতে পারেন। কর্মক্ষেত্রে সম্মান বাড়তে পারে। প্রচুর অর্থের প্রবাহ হতে পারে। ব্যবসায়ীদের জন্য বিশেষ লাভের সম্ভাবনা রয়েছে। অযথা ব্যয় নিয়ন্ত্রণ করা যাবে। নতুন কাজ করতে সক্ষম হবেন। কর্কট রাশি দেবগুরুর প্রত্যক্ষ ক্রিয়া কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। বৃহস্পতি ব্যক্তির আয়ে অভূতপূর্ব বৃদ্ধি ঘটাতে পারে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষায় সফল হতে পারবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করতে সক্ষম হবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের বাড়িতে সুখশান্তি আসতে পারে। পুরনো পারিবারিক বিবাদের অবসান হতে পারে। পুরানো বিনিয়োগ থেকে বড় সুবিধা পেতে পারেন। ব্যবসায়ীদের বড় লাভের সম্ভাবনা রয়েছে। গুরু মার্গীতে মোটা অঙ্কের টাকা পাবে তিন রাশি, ফেব্রুয়ারিতেই অঢেল সম্পদ বর্ষণ। বৈদিক জ্যোতিষ অনুসারে বৃহস্পতি গ্রহটি বক্রী থেকে মার্গী হতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে মার্গী হতে চলেছেন, যার প্রভাব কিছু রাশির উপর ভালো এবং অন্যান্য রাশির উপর খারাপ হতে পারে। জানুন কোন কোন রাশিতে বৃহস্পতি মার্গী উপকারী হতে পারে। গুরু মার্গীর সময় গুরু মার্গী বৃষ রাশিতে চার ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ এ বিকেলে মার্গী হবেন। জানুন এটি কোন তিন রাশিকে উপকৃত করবে, কারণ বৃহস্পতি একটা চার ছয় মিনিটে মার্গী হবেন।
বৃষ রাশিতে গুরু মার্গী মঙ্গলবার চার ফেব্রুয়ারি এ বৃহস্পতি সরাসরি বৃষ রাশিতে যাচ্ছে।